জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? কোথা থেকে কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
হামলা করবে না?
জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? কোথা থেকে কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
হামলা করবে না?
ভারতে আঘাতটা কে করলো তার সত্যতা, পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন? পেয়েছেন? তদন্ত হয়েছে, রিপোর্ট হয়েছে, পাকিস্তান পেয়েছে। আমরা পাকিস্তানের পক্ষে বলছি না, ভারতেরই পক্ষে। কিন্তু বানানো কোনো ঘটনা দিয়ে একটা আপনার অশান্তি সৃষ্টি করে দিয়ে ভোটের আগে আর সবকিছুর দাম বাড়িয়ে এই যে একটা বিচ্ছিরি সাম্রাজ্যবাদী এই যে রাজনীতি বিজেপি সরকারের, আমরা এর ঘোর বিরোধী। আমরা শান্তির পক্ষে, তাই এই মিছিল, লড়াই লড়ছি, চলবে, চলবে। জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? কোথা থেকে কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে? ভারতে আঘাতটা কে করলো তার সত্যতা, পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন? পেয়েছেন? তদন্ত হয়েছে, রিপোর্ট হয়েছে, পাকিস্তান পেয়েছে। আমরা পাকিস্তানের পক্ষে বলছি না, ভারতেরই পক্ষে। কিন্তু বানানো কোনো ঘটনা দিয়ে একটা আপনার অশান্তি সৃষ্টি করে দিয়ে ভোটের আগে আর সবকিছুর দাম বাড়িয়ে এই যে একটা বিচ্ছিরি সাম্রাজ্যবাদী এই যে রাজনীতি বিজেপি সরকারের, আমরা এর ঘোর বিরোধী। আমরা শান্তির পক্ষে, তাই এই মিছিল, লড়াই লড়ছি, চলবে, চলবে। জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? কোথা থেকে কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
হামলা করবে না?
ভারতে আঘাতটা কে করলো তার সত্যতা, পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন? পেয়েছেন? তদন্ত হয়েছে, রিপোর্ট হয়েছে, পাকিস্তান পেয়েছে। আমরা পাকিস্তানের পক্ষে বলছি না, ভারতেরই পক্ষে। কিন্তু বানানো কোনো ঘটনা দিয়ে একটা আপনার অশান্তি সৃষ্টি করে দিয়ে ভোটের আগে আর সবকিছুর দাম বাড়িয়ে এই যে একটা বিচ্ছিরি সাম্রাজ্যবাদী এই যে রাজনীতি বিজেপি সরকারের, আমরা এর ঘোর বিরোধী। আমরা শান্তির পক্ষে, তাই এই মিছিল, লড়াই লড়ছি, চলবে, চলবে।
পাক জঙ্গি আজহার মাসুদ পরিবার হারিয়েছে। ভারতের আক্রমণ তার জঙ্গি ঘাঁটি, তার পরিবার সমস্ত নিকেশ করে দেয়। এবার কলকাতায় তার উপযুক্ত পাত্রী পাওয়া গেল। বাম মিছিলে এই মহিলা যা যা বললেন, হয় তার মাথা খারাপ হয়ে গেছে, না হলে মাসুদের দাড়ি দেখে প্রেমে পড়ে গিয়ে তার সঙ্গে জঙ্গিপনা করতে শরীর মন আকুলি বিকুলি করছে। আর পারছেন না। এনার কি পরিবার নেই? মা, বাবা, বর, সন্তান কেউ নেই? পাকিস্তান থেকে আনিয়ে খাবার খান। এইসব আঁতেল মহিলারা বারবার বামফ্রন্টকে মানুষের থেকে বিচ্ছিন্ন করে দেয়। নাকি সেলিমবাবুর প্রচ্ছন্ন সমর্থন আছে? তাহলে তো আর কথাই নেই, ঝুলে পড়ো দিদিমণি।
মাসুদ হেব্বি খুশি হবে। পেহেলগাঁওতে এই মহিলার স্বামীকে খুন করলেও বোধহয় খুশি হয়ে মাসুদের মতো গন্ধওয়ালা জঙ্গিকে চুমু খেয়ে ঝুলে পড়তেন তার গলায়। এবার মিছিলে সানাই বাজাও সিপিএম, আর না হলে এইসব ফালতু কর্মীদের মুখে সেলাই দাও। SS media report.